আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো সকাল সকাল নাস্তা পানির আয়োজন আর Karima vlogs and কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো নাস্তা পানি খেয়ে শেষ করে এদিকে যাচ্ছি, একটা তরকারিওয়ালা চাচা আসছে, তো সেখানে আমার আদিয়াত আর আমি যাচ্ছি তরকারি আনার জন্য। তো তরকারি আনার শেষে রান্না বান্নার আয়োজন করব, কি কি রান্না করব না রান্না করব। তো এদিকে নিয়ে নিচ্ছি পাঁচমিশালি শাক, এটা গতকালকে আমার শাশুড়ি তুলে নিয়ে আসছিলো, তো ওনার জন্য শাকটা রান্না করা। তো এখানে শাকটা সিদ্ধ দিয়ে দিয়েছি আমি, শাকটা সিদ্ধ দিয়েছি এখানে পেঁয়াজ, লবণ আর কাঁচামরিচ দিয়ে। তো শাকটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন নামায়া এটাকে ডাল ঘুটনি দিয়ে থেতলিয়ে তারপরে এটাকে বাগার দিয়ে দিয়েছি রসুন দিয়ে। তো এই তো এভাবে করে শাকটা রান্না করছি। আর এই শাকটা আমার অতটা পছন্দ না, কারণ এই শাকটা খেলে আমার গ্যাসের সমস্যা হয়। তারপরে এদিকে পেঁপে তরকারি রান্না করবো, পেঁপে সিদ্ধ দিয়ে দিছি, সাথে করলা নিয়ে নিয়েছি, করলা তরকারি রান্না করব। তো করলাটা আগে ভালো করে লবণ দা চটকায় রাখ চটকায় নিতেছি, কারণ এভাবে করে করলাটা চটকালে তিতার পরিমাণটা কমে যায়। তো যাই হোক ওভাবে করে রেখে দিচ্ছি। এদিকে আমি ইয়াটা কষায় ভালো করে মাছটাকে আর মশলা কষায়া পেঁপে তরকারিটা দিয়ে দিচ্ছি। আজকে মাছটা ভাজি নাই, মাছটা কাঁচাই রান্না করব। আর সম্পূর্ণ রান্নার ভিডিওগুলো দিতেছি না, কারণ আমি আজকে একটু বাহিরে বের হব। তো কোথায় যাব কি করব সবই আপনাদের সাথে শেয়ার করবো, পাশে থাকেন, সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে দেখতে পারবেন। তো যাই হোক নামানোর আগে একটু ধনিয়া পাতা দিয়ে দিছি। তো এখন পেঁপে তরকারিটা নামায় নেব, আর এদিকে রান্না করব করলা তরকারি। তো এখানে রেগুলার যে মশলাগুলো ইউজ করি সেগুলো দিতেছি আমি। এখানে হলুদ, মরিচ, লবণ, আদা, রসুন তেলে এগুলো ভালো করে ভাইজা মশলাটাকে ভালো করে কষায় নিয়ে তারপর এখানে পোয়া মাছ দিয়ে দিছি। তো পোয়া মাছটাকে এখন ভালো করে কষায় তারপর এখানে করলাগুলো দিয়ে দিব। আর আজকে একটু শর্টকাটে রান্না বান্না করতেছি, কারণ বললাম যেহেতু বাহিরে বের হবো, অনেকদিন ধরে বাহিরে বের হওয়া হয় না। আর এমন জায়গায় যে জায়গায় যাবো যে সে জায়গায় কিছুদিন ধরে মানে অনেক দিন ধরে যাওয়া হয় না, মানে যাওয়ার প্ল্যানিং চলতেছিল, তো অবশেষে আজকে যাব। তো যাই হোক এখন করলাগুলো ঢাইলে দিয়ে দিছি, দেওয়ার পরে এখন সিদ্ধ হওয়ার জন্য আমি পানি দিয়ে দিব। আর করলা আমি কখনোই কষাই না, কারণ করলা ক মানে বেশি কষাইলে তিতা হয়ে যায়। আর এদিকে আমার কাছে একটা নাগামরিচ ছিল, প্রচুর ঝাল আর প্রচুর ফ্লেভারফুল, তো সেটাকে মাঝখান থেকে চিড়ে দিয়ে দিলাম। তো এটা করলাটা অনেক সুন্দর একটা ঘ্রাণ আসবে। তো এই তো করলা তরকারিটা আমার রান্না শেষ। এখন নামানোর আগে ধনিয়া পাতা দিয়ে দিলাম, পানিটা শুকিয়ে আসলে তারপর এটাকে আমি নামায় নেব। তো যাই হোক করলাটাও রান্না শেষ। এখন এটাকে নামায় নেওয়ার পরে তো খাওয়া দাওয়ার পর্বেতে চলে যাব, দুপুর হয়ে গেছে। তো আমি যে শাক রান্না করছি সেই শাকটা আমি তো আগেই বললাম খেলে আমার গ্যাস হয়, আর পেঁপে তরকারিটা আমার অতটা পছন্দ না, তো এ কারণে করলা তরকারি দিয়ে আজকে ভাত খেয়ে নেবো, আর আর অন্য কিছু খাবো না, অন্য কিছু নেবো না। তো যাই হোক খাওয়া দাওয়া শেষ পর্যায়ে তো আমরা যে জায়গায় যাওয়ার কথা বললাম যে আমি যে জায়গায় যাব সেটা হচ্ছে মার্কেটে যাব। অনেকদিন ধরে আদিয়াদের বাবার জন্য মার্কেটে যাওয়ার প্ল্যানিং চলতেছিল, কিন্তু সময়ের জন্য যাওয়া হইতেছিল না, তো আজকে যাব।
তো এদিকে এখন আমি যাচ্ছি, আমার ছেলে আদিয়াত যাচ্ছে আর ওর বাবা যাচ্ছে। ওর বাবার জন্য বিশেষ করে কেনাকাটাটা করা, অনেকদিন ধরে ওর জন্য কেনাকাটা করার ইয়া চলতেছিল। তো যাই হোক, আজকে ফাইনালি বের হতে পারছি সময় করে। তো আমরা বের হয়েছি অনেক দেরি করে, মানে প্রায় চারটার দিকে বের হয়েছি, সাড়ে চারটার দিকে। কিন্তু এত দূর মার্কেট, মানে গেছি অনেক দূর মার্কেটে, নূরজাহান মার্কেটে। যারা ঢাকার আশেপাশে থাকেন তারা হয়তো চিনবেন নিউ মার্কেটের এদিকে। তো এদিকে যেতে যেতে প্রায় মাগরিবের আজান পড়ে গেছে, এদিকে বাচ্চার খিদে লেগে গেছে। তো বাচ্চা বলতেছে কিছু খাবে, তো তারে কিছু খাওয়াই নিয়ে এখন মার্কেটে ঢুকলাম কিছু কেনাকাটা করার জন্য। তো আশেপাশে অনেক সব কিছু সুন্দর সুন্দর ছিল, যাই দেখি তাই কেন জানি আমাদের কিনতে মন চায়। আমাদের মেয়েদের মন মনে হয় এমনই যে যেটাই দেখবো সেটাই নিতে মন চায়, বিশেষ করে মেয়েদের জিনিসপত্র আর সাংসারিক জিনিসপত্র। তো হেজাব ছিল, এখান থেকে একটা হেজাব নিয়ে নিছি আমি। তো এই তো, আর যেহেতু ওর বাবার জন্য গেছি, পিচির বাবার জন্য, তো ওর বাবার কেনাকাটা করতেছে। আর ছেলেদের কাপড় চোপড় সম্পর্কে আমার তেমন একটা ধারণা বা আইডিয়া নেই, তো ও ওর বাবার পছন্দ মতো কিনতেছে। তো এই তো মার্কেট যেটুকু কেনার কেনা শেষ, আমরা আবার এখন বাসায় চলে আসছি। এদিকে আমার আদিয়াত একটা স্পাইডারম্যান ড্রেস কিনে অনেক খুশি। তো আজকের ভিডিও পর্যন্তই ছিল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।